পুরীতে আগামী পঁচিশে মে ভোট। এর আগেই পুরীতে প্রার্থী বদল করল কংগ্রেস। এই কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী সুচরিতা মোহান্তির দাবি, প্রচারের জন্য তাকে নাকি দল টাকা দিচ্ছে না, তাই তিনি সরে গেলেন লোকসভা ভোটের লড়াই থেকে। তার জায়গায় এবার কংগ্রেসের প্রার্থী হলেন জয় নারায়ণ পটনায়ক। উড়িষ্যা কংগ্রেস প্রার্থী বদল নিয়ে তাদের অভিমতে জানালো, সুচরিতা মোহান্তির অভিযোগ ভিত্তিহীন, তিনি ভোটের লড়াই থেকে সরে যাননি। পুরীতে কংগ্রেস প্রার্থী বদল করেছে। ষষ্ঠ দফায় আগামী পঁচিশে মে পুরী লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ। মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ ছাব্বিশে মে। বিজেপির প্রার্থী সম্বিত পাত্র এবং বিজেডির প্রার্থী অরূপ পটনায়ক ইতিমধ্যেই তাদের মনোনয়ন জমা দিয়েছেন। এবার জয়নারায়ণ পটনায়ক জমা দেবেন নিজের মনোনয়ন। উল্লেখ্য, সুচরিতা প্রাক্তন কংগ্রেস সাংসদ ব্রজমোহন মোহান্তির মেয়ে। দু হাজার চোদ্দ সালে পুরী থেকে সুচরিতাকে প্রার্থী করেছিল কংগ্রেস, তবে তিনি হেরে যান। সুচরিতাকে সরিয়ে কংগ্রেস জয়নারায়ণকে প্রার্থী করল। এটাকে কংগ্রেসের সাধারণ সম্পাদক দলের কূটনৈতিক কৌশলগত সিদ্ধান্ত বলেই দাবি করলেন। Bureau report, news prime Tripura.